যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় রুশ তেলের সংকট, বিপাকে ভারত চীন। যুক্তরাষ্ট্র সম্প্রতি রাশিয়ার তেল কোম্পানি গ্যাজপ্রোম নেফট, সার্গুট নেফতেগ্যাস এবং একশো তিরাশিটি রুশ তেল ট্যাঙ্কারের উপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই পদক্ষেপের কারণে ভারত ও চীনে রুশ তেলের সরবরাহ বাধাগ্রস্ত হবে বলে আশঙ্কা করা হচ্ছে। ইউক্রেন যুদ্ধে ব্যয় মেটাতে রাশিয়া তেল রপ্তানির উপর নির্ভরশীল, তবে যুক্তরাষ্ট্র এই তেলের রপ্তানিতে নিষেধাজ্ঞা দিয়ে রাশিয়ার আয় কমানোর চেষ্টা করছে। দুই হাজার বাইশ সালে পশ্চিমা নিষেধাজ্ঞার পর রাশিয়া তাদের তেলের বাজার ইউরোপ থেকে সরিয়ে ভারত ও চীনে সম্প্রসারণ করেছিল। নতুন নিষেধাজ্ঞার ফলে ভারত ও চীনের তেল পরিশোধন কোম্পানিগুলোকে বিকল্প উৎসের দিকে নজর দিতে হবে। মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং আমেরিকা থেকে তেল আমদানি করতে হলে তাদের খরচ উল্লেখযোগ্যভাবে বাড়বে। চীনের দুই বাণিজ্য কর্মকর্তা জানিয়েছেন, নিষেধাজ্ঞার কারণে চীনে রাশিয়ার তেল আমদানি মারাত্মকভাবে কমে যাবে। সিঙ্গাপুর ভিত্তিক একটি ব্যবসায়িক সূত্র জানায়, গত এক বছরে চীনে রুশ ট্যাঙ্কারগুলো দিনের প্রায় নয় লাখ ব্যারেল অশোধিত তেল সরবরাহ করত। তবে নিষেধাজ্ঞার কারণে এই সরবরাহ এখন ব্যাপকভাবে হ্রাস পাবে। ভারতের ক্ষেত্রে গত বছরের প্রথম এগারো মাসে রাশিয়ার অশোধিত তেল আমদানির পরিমাণ চার দশমিক পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছিল। ওই সময় রুশ তেল ভারতের মোট তেল আমদানির ছত্রিশ শতাংশ ছিল। কিন্তু নিষেধাজ্ঞার ফলে ভারতকে এখন মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং আমেরিকা থেকে তেল কিনতে হবে, যা ব্যয়বহুল হয়ে দাঁড়াবে। ভারতীয় কর্মকর্তারা বলেছেন, মধ্যপ্রাচ্যের তেলের দাম ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, ফলে হয়তো যুক্তরাষ্ট্র থেকেও তেল কিনতে হতে পারে। এই পরিবর্তন শুধু ভারত ও চীনের তেল সরবরাহের প্রভাব ফেলবে না, বরং বিশ্ব বাজারে অস্থিতিশীলতা তৈরি করবে। বিশ্লেষকরা বলছেন, রুশ তেলের উপর এই নিষেধাজ্ঞা আন্তর্জাতিক তেল বাজারে সরবরাহের ভারসাম্যে ব্যাপক পরিবর্তন আনতে পারে। ফলে বিশ্বব্যাপী জ্বালানি তেলের দাম বাড়ার আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। Deshjogot international news desk.